আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই বেশ ভালো আছি। নতুন আরও একটা শীতের সকালের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আজকের দিনটাও আপনাদের ভালো লাগবে। শীত মানেই মজার মজার খাবার আর হচ্ছে সুন্দর ঘুম, আরামের ঘুম। তো সকালবেলা উঠেই হচ্ছে খিচুড়ি রান্না করে রেখেছি। তারা হচ্ছে ঘুমাচ্ছিল আর আমি আমার মতো খিচুড়ি রান্না করে ঘরের কাজ করেছি। বাসি ঘর তো থাকলে ভালো লাগে না, তারা ওঠার আগে ঘরটার আমি ঝাড়ু দিয়ে ফেলি। এরপরে যখন সবাই উঠে পড়ে তারপরে বেড টেডগুলো পরিষ্কার করে নিই। তো হচ্ছে এর মধ্যে আমি রান্না খিচুড়ি রান্না করে রেখেছিলাম আর এখন ডিম ভাজি করে নিচ্ছি। তারা তো আস্তে আস্তে উঠে পড়েছেন আমার সদস্যরা, মানে আমার সংসারে যারা রয়েছেন, তো তাদের জন্য এখন ডিম ভাজি করছি। আর সবাই না উঠলে তো একসাথে ডিম ভাজি করলে ভালোও লাগে না, নরম হয়ে যায়। তো যখন উঠে তখনই আমি ডিমটা ভেজে একসাথে করে সবাই মানে সকালের নাস্তাটা করে নেব। আর আজকে সকালের নাস্তায় হচ্ছে খিচুড়ি আর ডিম ভাজি, সাথে একটু লেবু, ঘি এগুলো তো রয়েছেই। আসলে শীতের সকালে খাওয়া দাওয়ার মজাই আলাদা। যখন জানালা দিয়ে হালকা রোদ আসে আর সেই রোদে পিছন ফিরে বসে যখন গরম গরম এরকম খিচুড়ি খাওয়া হয় তখন কিন্তু বেশ ভালো লাগে। শীতের দিন মানেই তো মজার মজার খাওয়া, তাই না? পিঠাপুলি, তারপরে হচ্ছে যে কোনো সবজি রান্না করলে যে কী যে আরাম, দুই দিন থাকলেও নষ্ট হয় না, তো ভালো লাগে। আর বাসি তরকারি বেশি মজা লাগে। আগের দিন রাতে যেগুলো রান্না করে রাখা হয় পরের দিন যদি সেগুলো খাওয়া হয় অনেক বেশি স্বাদ লাগে। জানি না আমার মতো কার কার ভালো লাগে। গরমটা তো অবশ্যই ভালো লাগে, তবে ঠান্ডা খাবারও কিন্তু অন্যরকম একটা স্বাদ থাকে। আগের দিনে তো রাতের বেলায় দেখা যায় পুঁটি মাছ, তারপরে হচ্ছে যে কোনো সবজি রান্না করে রাখতো, সকালে একটা সর পড়ে যেত। ওই সর তোলা তরকারি যে কি মজা লাগতো, আর বাসি ভাত দিয়ে মাখিয়ে খাওয়া হতো। আর তখন তো একবারে দেখা যায় একটা বড় পাতিলে মাখিয়ে সবাই মিলে খাওয়া হতো। সেই দিনগুলো আসলেই অনেক বেশি সুন্দর ছিল। গতকাল যেখান থেকে শেষ করেছিলাম আজকে আবার সেখান থেকেই কাজগুলো শুরু করব, মানে গত ভিডিওতে। তো ছুটির দিন রয়েছে, তারপরেও তো আবার সে নতুন আলমারি আনার পরে সেগুলো গোছাতে পারিনি, আজকে দিনের বেলায় গোছাবো। এই যে আমার ছেলের রুমে যে আলমারি রয়েছে এটার মধ্যে সব কাপড় ভর্তি করা, একেবারে লোড। তো এখান থেকে আমাদের কাপড়গুলো সব সরিয়ে ফেলবো। ওদের বাবার কাপড়গুলো আগে সরিয়ে নিচ্ছি, আর আমার কাজে হেল্প করতেছে আমার মাটা, তো ওকে দিয়ে সব এই রুম থেকে আমার রুমে নিয়ে যাচ্ছি। আর আমার যত কাপড় চোপড় রয়েছে, তারপরে আরাসামনিরও রয়েছে এর মধ্যে কিছু, এগুলো নিয়ে যাব। এখানে শুধুমাত্র ছেলের কাপড়গুলোই রাখবো।
তো এই তো আমার মেয়ে এই রুমে এনে খাটের উপরে একেবারে পালা দিয়ে রেখেছে। এখন এখান থেকে আমি গুছিয়ে গুছিয়ে আলমারির মধ্যে রেখে দেব। একজন আপু কিন্তু আমাকে মেসেজ করেছেন, মানে কমেন্ট করেছেন যে আপু তোমার আলমারির দামটা বলবে, একটু জানাবে প্লিজ। আচ্ছা ঠিক আছে আপু, আমি বলেছিলাম যে যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। তো আপু জিজ্ঞাসা করছে আলমারিটা কত পড়েছে। তো আলমারিটা হচ্ছে পার্টেক্সের, তো কাঠের হলে হয়তো অনেক বেশি দাম হতো, এজন্য দামটা একটু কমই পড়েছে। তারপরেও কিন্তু আমি কম দামে অনেক ভালো একটা প্রোডাক্ট পেয়েছি। অন্যান্য দোকানে ঘুরে ঘুরে আমি দেখেছি চব্বিশ পঁচিশের নিচে এই আলমারি দিচ্ছে না। তো এই লোকটা খুবই ভালো, তারপরেও একটু পরিচিত আমাদের এলাকার দেখে হচ্ছে চোদ্দ হাজার টাকায় দিয়েছে। তো বেশ ভালো লাগলো লোকটার ব্যবহার। তো আর মানে আলমারিটা এক দেখাতেই আমার ভালো লেগে গিয়েছিল। তো এই তো আপুমণি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে কাপড় গুছিয়ে আর কিচেনে আসলাম। আপনাদের ভাইয়া হচ্ছে শুক্রবার মানেই তো বাজার, সে থাকলে আমার একটু সুবিধা হয়, টুকটাক বাজারগুলো আমাকে করে এনে দেয়। আর এখন তো স্কুল বন্ধ মেয়ের, বাইরে আমার যাওয়া টোটালি বন্ধ হয়ে গিয়েছে, ভালো লাগে না। স্কুল খোলা থাকলে আমি গিয়ে কিছু কিছু নিয়ে আসি। আজকে আপনাদের ভাইয়া একটু কাঁচা বাজার, তারপরে হচ্ছে গরুর মাংস, আর আমি বলেছিলাম একটু পুঁটি মাছ নিয়ে আসতে, একটু চড়া চড়া পুঁটি মাছ যেগুলো একটু বড় বড় হবে। এই যে হচ্ছে সিমের বিচি এনেছে, সিমের বিচি মাউ মানে যেই সিমগুলো একটু বিচিওয়ালা হয়, তো এই সিমগুলো খেতে কিন্তু বেশ মজা, ভাজি করলে খুবই ভালো লাগে। ভেতরটা হচ্ছে পুরাটাই একেবারে বিচিতে ভর্তি, মোটা মোটা সিম, মানে মোটা মোটা বিচি আর কি। তো এগুলো হচ্ছে আজকে নতুন আলু দিয়ে ভাজি করব, সাথে নতুন আলু এনেছে, অল্প আনতে বলেছিলাম, পাশে একটু ছিল, কারণ বেশি আনলেই দেখা যাচ্ছে পচে যাচ্ছে, তো অল্প করে নিয়ে এসেছে আধা কেজির মতো। আর হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে নতুন আলু আর এই পুঁটি মাছ দিয়ে আমি একদিন খেতে চেয়েছিলাম, আগামীকাল হয়তো করব যদি বেঁচে থাকি সুস্থ থাকি। আমার ভীষণ পছন্দের টমেটো, নতুন আলু আর হচ্ছে পুঁটি মাছ, আর ওর মধ্যে কয়েকটা পেঁয়াজের ফুল, ব্যাস। যদি মাখা মাখা করে একটু সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করা হয় ভীষণ মজা লাগে। তো যাই হোক এখন সব গুছিয়ে রেখেছি। এরপরে ভুড়িও এনেছে, সেটা পরিষ্কার করতে হবে। তো পেয়ারাগুলো আগে ধুয়ে রেখে দিই, কারণ মাছ তারপরে ভুড়ি গরুর মাংস এগুলো যদি হাত পড়ে যায় তখন আর পেয়ারা ধুতে পারবো না। তো পেয়ারাগুলো কিন্তু বেশ মিষ্টি, আজকে হচ্ছে খেয়েছিলাম, অনেক বেশি মিষ্টি ছিল। তো এখন আসি রান্না বান্না করতে হবে। তো গরুর মাংসগুলো নিয়ে এসেছে, আমি আমার সাইজ মতো করে কেটে নিচ্ছি, কারণ সাইজ মতো কাটা ছিল না, একটু বড় বড় সাইজের ছিল। আর গ্যাসের চুলায় যখন রান্না করা হয় তখন একটু সাইজে ছোট করে নিলেই ভালো হয়, আমার মনে হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যখন লাকড়ির চুলায় রান্না করা হয় সেটা তো আলাদা কথা, আর আমরা যারা গ্যাসে রান্না করি তখন তো একটু হিসাব করে রান্না করতে হয়, যেটা খুব সহজে আর মানে কম তাপে সিদ্ধ হয়ে যায় এরকমভাবে। তো মাংসগুলো ধুয়ে তারপরে রেখে দিয়েছি। এদিকে মাংস কষানো হচ্ছে, আমি একদম কম আঁচে বসিয়ে দিয়েছি।
আর এখন হচ্ছে এই যে পুঁটি মাছটা কোটার পালা। তো আমি বরাবর যেটা করি এরকম মালসার মধ্যে নিয়ে ভালো করে ডলে নিই। এই আঁশটা উঠে গেলে এখন শুধুমাত্র মাথা আর হচ্ছে নাড়িটা ফেলে দেবো আর লেজটা কেটে ফেলেছি। একদম ঝটপট হয়ে যায় কিন্তু। আর আমি যদি একটা একটা করে এভাবে করতে যেতাম তাহলে আমার সারাদিন লেগে যেত। এক হাতে আসলে কাজ করি তো কিছুটা বুদ্ধি খাটিয়ে না করলে হয় না। তো মাছগুলো ধুয়ে ফেলেছি, এখন এভাবে বক্সে করে আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো। এর মধ্যে এই যে ভুঁড়িগুলো ধুয়ে নিয়েছি খুব ভালো করে গরম পানি ঠান্ডা পানি দুইটা দিয়ে। আর এই নাড়িগুলো তো চেরা থাকে না, আমি যেটা করি নাড়িগুলো সব বটি দিয়ে কিংবা হচ্ছে চাকু দিয়ে আমি চিড়ে ফেলি। তারপরে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে জাল দিয়ে বসিয়ে রাখবো। যদি দুই দিন এরকমভাবে জাল দিই তাহলে অনেকটা নরম হয়ে যায়, আর ভাজি করলে তখন খুব মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি। তো কারেন্টের চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে তো গ্যাসের চুলায় দুইটা রান্না বসাতে হবে। বুঝতেই পারছেন শুক্রবারের দিন এত বাজার গুছিয়েছি, তার মধ্যে রুমের অনেক কাজ করে এসেছি, আলমারি গুছিয়েছি, রুম পরিষ্কার করে একবারে কিচেনে আসলাম। আসলে শুক্রবারটা মনে হয় যে বসে থাকবো, শুক্রবারে কাজটা একটু বেশি থাকে। যতই ভাবি যে কম কাজ করব, কাজগুলো আমাদের আসলে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকে যে কখন কাজগুলো করব। আর কাজ থাকলে ভালোও লাগে না বসে থাকতে। রুমের মধ্যে কতক্ষণ বসে থাকা যায় বলেন, চব্বিশ ঘন্টা তো এই রুমের মধ্যে থাকি, কাজটা করলে সময়টাও পার হয়ে যায়, ভালো লাগে। তো এর মধ্যে নতুন আলু দিয়ে আর সিম দিয়ে ভাজি বসিয়ে দিয়েছি। আর সাইডে তো গরুর মাংস কষানো প্রায় হয়ে গিয়েছে। আলু দিয়ে আর কয়েকটা রসুন দিয়েছি। রসুন দিলে আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে। তো কয়েকটা রসুন, আলু আর হচ্ছে গরুর মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন হচ্ছে একটু পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি ঝোলও রাখবো না, আবার কমও রাখবো না। তো মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আজকে যারা ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন সবাইকে বলবো বেরিয়ে যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। আপনারা ভিডিও দেখতে দেখতে হয়তো ভুলে যান, তাই আবারও বারবার বলে দিচ্ছি। যদিও কথাটা বারবারই বলা হয় প্রতিটা ভিডিওই, কিন্তু কি করব বলেন, অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনারা যদি একটা লাইক দেন তাহলে ভালো লাগে কাজ করতে। আর আমার যে চ্যানেলের ভিডিওগুলো রয়েছে এগুলো আরও দশটা মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। আপনাদের প্রত্যেকটা কথাই আমার কাছে মূল্যবান। আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যে। থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। এখন আসি একজন আপুর আমার ওয়াশিং মেশিন সম্পর্কে জানার ছিল। তো আমি আগেও ভিডিওতে বলেছি, তো আপু হয়তো নতুন জয়েন করেছেন তাই হয়তো আগের ভিডিওটা দেখেননি। তো বলে দিচ্ছি আমার মেশিনটা কোন ব্র্যান্ডের। আমারটা হচ্ছে ওয়ার্লপুলের, আমি একেবারে দেখিয়ে দিলাম, আগেও দেখিয়েছিলাম। তার হচ্ছে সাড়ে সাত কেজি ওয়েট। এটা আরও দুই বছর আগে কিনেছিলাম, তখন হচ্ছে প্রায় চল্লিশের কাছাকাছি লেগেছিল, যেহেতু ছোট সাড়ে সাত কেজি। আমি তো বাসা বাড়িতে থাকি, টানাটানি হয়, তাই একটু ছোট নিয়েছিলাম। আর আমাদের ফ্যামিলি মেম্বার চারজন হয়ে যায় এটা আলহামদুলিল্লাহ, খুব বেশি একটা বড় লাগে না। নিজের বাড়িতে থাকলে দেখা যাচ্ছে দশ কেজির উপরে নিলে ভালো হয়, অনেক কাপড় একসাথে ধোয়া যায়।
আর এদিকে হচ্ছে অনেকগুলো ফাংশন আছে। আপনি সুতি কাপড়, তারপরে জর্জেট, উল সবগুলো আলাদা আলাদা ফাংশন দিয়ে ধুতে হয়। আর এখানে অটো একদম মেশিনটা দিলে মানে যেটা যা ডিমান্ড, যেটা গরম পানি লাগবে, যেটা ঠান্ডা লাগবে, যেটা হালকা গরম লাগবে, সবকিছু অটো নিয়ে নেয়। তারপরে হচ্ছে গরম পানি দিয়ে ভেজানো থাকে, এরপরে ওয়াশ হয়, তারপরে ড্রাই হয়, এরপরে শুকিয়ে একদম বের হয়ে যায়। আর এটা হচ্ছে টপ লোডের। তো আপুর প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আপু হয়তো কিনতে চেয়েছেন কিংবা কিনবেন, তো জানতে চেয়েছিলেন, জানিয়ে দিলাম আপু। তো এখন হচ্ছে ভিডিওটা শেষ করে দেবো। খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আবারও আগামী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।